আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আপনাদের যে খামারে নিয়ে এসেছি এই খামারটি মূলত গিরিবাজ কবুতরের খামার। এটি রাজশাহীর বিখ্যাত যে গিরিবাজ রয়েছে সেই গিরিবাজের খামার। এই খামারে কতগুলো তার কবুতর রয়েছে, কবুতরকে কী কী খাবার দিচ্ছেন, কবুতরের যে রোগ ব্যাধি হয় সে সম্পর্কে এই খামারের কাছে জানবো। তিনি এই খামার থেকে কবুতর পালন করে আয় করছেন কিনা, কিভাবে কবুতরগুলো লালন পালন করছেন এবং কবুতরের যে বাজি এবং কবুতরের যে কোয়ালিটি এগুলো কেমন, এই কবুতর পালন করতে গেলে কি পরিমাণে সময় দিতে হয়, কবুতর পালনের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হয়, এরকম আরও ছোটোখাটো টুকিটাকি বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। তো কথা বাড়াবো না, চলে যাবো এখন সরাসরি এই খামারির কাছে। এই খামারটি সম্পর্কে বিস্তারিত নিজে জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, প্রথমে আপনার নামটা এবং আপনার এখানকার ঠিকানাটা যদি দর্শকের উদ্দেশ্যে বলতেন।
আমার নাম তানজির আহমেদ, আর আমার লোকেশন হচ্ছে ঈশ্বরদী থানা, গ্রিন সিটির পূর্ব পাশে।
আচ্ছা, আমরা যে খামারটায় দাঁড়িয়ে আছি এই খামারটা মূলত কি জাতের কবুতরের খামার?
আমার এই খামারটা সম্পূর্ণই রাজশাহী গিরিবাজ লফট।
সবগুলোই?
জি জি, সবগুলো রাজশাহী গিরিবাজ।
আচ্ছা, কতগুলো কবুতর রয়েছে?
প্রায় 40 প্লাস কবুতর আছে।
40 জোড়া, মানে
না, আপনার 25 জোড়া মতো কবুতর আছে, 50 পিস কবুতর আছে।
20 থেকে 25 জোড়া মতো আছে।
জি জি জি।
এগুলো বাচ্চা সহ?
না, সব রানিং কবুতর, বাচ্চা 2-1 পিস আছে।
আচ্ছা, আপনি এই গিরিবাজ কবুতর পালন করার যে আগ্রহী হলেন, এটা কতদিন আগে থেকে এবং কোন উদ্দেশ্য নিয়ে?
আসলে আমি প্রথম যখন আমার কবুতর শুরু করি আজ থেকে 20-22 বছর আগে, তখন একজোড়া দেশি কবুতর দিয়ে শুরু করেছিলাম। তো পরবর্তীতে অনেকেরই বাসায় যাইতাম, তো দেখতাম সেখানে গিরিবাজ কবুতর ডিগবাজি দেয়। তো তখন থেকে একটা মনের ভিতর ভালো লাগা কাজ করে যে আমিও একটা দেখি ডিগবাজি দেওয়া কবুতর পালতে পারি না। তো সেই সুবাদে আজ থেকে মোটামুটি গিরিবাজ 15 বছর প্লাস হচ্ছে পোষা। তো তখন থেকে মনে করেন আমি এইভাবে গিরিবাজ, রাজশাহী গিরিবাজের প্রতি আগ্রহী হই এবং এটার মধ্যে একটা ভালো লাগা কাজ করে, অনেকক্ষণ ফ্লাই করে, প্লাস ডিগবাজি দেয়, এগুলো ভালো লাগার একটা বিষয় আছে।
আচ্ছা, এই যে এতদিন ধরে এই কবুতর পালনের সাথে জড়িত, তো কবুতর পালন করতে গেলে কবুতরের প্রতি যে যত্ন নিতে হয়, কবুতরকে খাবার দিতে হয়, তো প্রথমে আমরা জানতে চাইবো আপনার কাছে যে আপনি এই কবুতরকে খাবার হিসেবে তাহলে কী কী দিচ্ছেন?
আমি সচরাচর এই কবুতরকে সকালে ডিউটিতে যাওয়ার আগে খাবার দিয়ে যাই, আবার লাঞ্চে এসে দিই, আবার সন্ধ্যায় দিই। যাই হোক, তারপরও আমি খাবার হিসাবে গম, ভুট্টা ভাঙা, বাজারি বলে, ডাবলি বলে, আপনার মটর বলে দিয়ে বিভিন্ন রকমের 7-8 পদের খাবার সরিষা দিয়ে মিক্স করি, ধান দিয়ে একবারে মিক্স করে মোটামুটি 8 থেকে 9 প্রকারের খাবার মিক্স করে একসাথে খাওয়াই আমি কন্টিনিউ এটা।
এগুলি খাওয়ালে হয়ে যায়।
জি, এইগুলো খাওয়ার পাশাপাশি কিছু গ্রিড দিই। আর সচরাচর আমি কোনো মেডিসিন প্রয়োগ করি না। যদি কোনো সময় এক একটা কবুতর অসুস্থ হয় সেক্ষেত্রে আমি হয়তো বা মেডিসিন প্রয়োগ করি, তা বাদে আমি সচরাচর কোনো মেডিসিন প্রয়োগ করি না কোনো কবুতরের।
আচ্ছা, কবুতর পালন করতে গেলে যে রোগ ব্যাধির যে ব্যাপারটা, এই রোগ ব্যাধির ব্যাপারে যেহেতু আপনি অনেকদিন যাবৎ কবুতর পালনের সাথে জড়িত, আমরা আপনার থেকে জানবো যে আপনার এই খামারে কখনো কোনো রোগ ব্যাধি আক্রমণ হয়েছে কিনা, কোনো লক্ষণ কি কোনো বড় ধরনের রোগে আক্রান্ত হয়েছেন কিনা, এবং এই খামারে যে কবুতরগুলো রয়েছে এগুলো আমরা দেখছি খুবই সুস্থ এবং চঞ্চল, অ্যাক্টিভ।
জি জি জি।
তো সেক্ষেত্রে কী কী ধরনের ওষুধ খাওয়াচ্ছেন, কোনো রোগ ব্যাধি হয়েছে কিনা, কোনো প্রতিকার কীভাবে নিচ্ছেন, এটা যদি দর্শকের উদ্দেশ্যে বলতেন।
আসলে কবুতর মেনলি কবুতরের ঘরটা সবসময় পরিষ্কার রাখা প্রয়োজন এবং আলো বাতাস যাতে ভালোভাবে লাগে একটা কবুতরের ঘরে, সেক্ষেত্রে কবুতরের অসুখ খুব কম হয় আমার জানার মধ্যে। তো আমার এই কবুতর পোষার বয়সে সেরকম কোনো অসুখ হয় না, হইলে পারেও সিজনালে 2টা 4টা এরকম হয়। তো আমি তো এটা মনে করেন সকালে হোক আর দুপুরে হোক বা সন্ধ্যায় হোক, তিন বেলা যে কোনো একটা সময় যখন একটু বেশি সময় পাই তখন খাইতে দিয়ে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করি যে কোন কবুতরটা 19-20 খাবার খাচ্ছে বা কোন কবুতরটা একটু ঝিমাচ্ছে, ওইটাকে ফলো করে ওইটাকে একটু সাইড করে সাইড করে দু একদিন যদি সেরকম ট্রিটমেন্ট যেটা হয় সেটার পরিপ্রেক্ষিতে ওষুধ প্রয়োগ করলে ইনশাল্লাহ ঠিক হয়ে যায়। আহামরি বড় আমার এ যাবৎ কবুতর পোষা সেরকম কোনো ক্ষতি হয় না ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা জানি কবুতরের সবচেয়ে বড় মারাত্মক রোগ হলো রানীক্ষেত।
জি।
এটার জন্য কোনো ভ্যাকসিন কি কোনো কিছু ব্যবহার করছেন কিনা?
আসলে আমি প্রতি বছর আমাদের এখানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আপনার রানীক্ষেতের ভ্যাকসিনটা আমি করাইনি, এটা নিজেই করি, আমি নিয়ে আসি, নিজেই পুশ করি, এটা রানি পুশ করি, প্রতি বছর এটা আমি করাই।
আচ্ছা, এটা কতদিন পর পর করান?
আমি 6 মাস পর পর করার নিয়ম, আমি সেক্ষেত্রে 7 মাস 8 মাস পর পর এটা করাই।
আচ্ছা, অনেকেই জানতে চায় যে ভাই এই ভ্যাকসিনটা প্রয়োগ করার নিয়মটা কি, কিভাবে প্রয়োগ করেন?
জি। আসলে একটা ভ্যাকসিনের যে রানীক্ষেতের একটা ট্যাবলেট হয়, এই ট্যাবলেটটা 100 সিসি পানির সাথে একটা ট্যাবলেট মিশ্রিত করে প্রতি কবুতরের জন্য, বয়স্ক কবুতরের জন্য 1 সিসি আর মানে নিউ অ্যাডাল্ট বা 5 কিল 6 কিল কবুতরের জন্য হাফ সিসি প্রযোজ্য। এভাবে রানে পুশ করি, ম্যাক্সিমাম রানে পুশ করি আমি এগুলো।
আচ্ছা, অনেকেই বলে থাকেন যে পায়ের যে মাংস নরম জায়গাটা আছে সেখানে পুশ করে থাকেন,
জি জি, সেখানেই পুশ করতে হবে।
এবং অনেকেই বলেন যে আমি পানির মধ্যে মিশিয়ে খাওয়াই।
না, এটা আমার জানা মতে আমি যতটুকু জানি পানির মধ্যে দিলে সেরকম কোনো কাজ করে না। এটা বিশেষ করে মাংস পেশিতে দেওয়া প্রয়োজন।
আচ্ছা, আমরা জানি যে যারা গিরিবাজ কবুতর পালন করেন তারা বাচ্চাগুলো কম নেন।
জি জি।
তো আপনার খামারে আমরা এসে দেখলাম যে বাচ্চা অনেকই আছে। তো আসলে এটার কারণ কি? আপনি কি বাচ্চা বেশি নিচ্ছেন এবং কতগুলো পাচ্ছেন?
আসলে বাচ্চা কম বেশির বিষয় হচ্ছে আমি এখন বর্তমানে মল্টিং সিজন ম্যাক্সিমামে আপনি দেখছেন প্রায় কবুতরের মল্টিং চলছে। সেক্ষেত্রে আমি কবুতরকে পর্যাপ্ত বাচ্চা এখনও আছে, তারপর একটু কম আমার জানা মতো, কিন্তু প্রচুর পরিমাণে বাচ্চা ম্যাক্সিমাম খুবই ডিম বাচ্চা থাকে। তো এখনও আমি পরিপূর্ণ গরমকালে বাচ্চা নিই, শীতকালে যায় 50-50 বাচ্চা নিই। সেক্ষেত্রে কবুতরকে বেশি রেস্ট দিই, গরমকালে কোনো রেস্ট দিই না কবুতরকে আমি।
আচ্ছা, এই যে বাচ্চা কম এবং বেশি নেওয়ার ব্যাপারটা,
আসলে আমাদের দেশের যে ঠান্ডার মাত্রাটা একসময় দেখা যাচ্ছে আপনার কিছু কম হচ্ছে, একসময় বেশি হচ্ছে ঠান্ডা, সেক্ষেত্রে কবুতর অ্যাডজাস্ট করতে পারে না, যার কারণে আমি শীতে না নেওয়ার চেষ্টাটাই বেশি করি বাচ্চাগুলো।
আচ্ছা এক্ষেত্রে তাহলে তো বাচ্চা নিচ্ছেন, তো কত জোড়া?
জি। মনে করেন আমার তখন 30 জোড়া কবুতর থাকলো, আমি 10 জোড়া সবচেয়ে মানে ফার্স্ট ক্লাস যে 10 জোড়া বাচ্চা একেবারে হাই ক্লাস দাম পাবো সেইগুলোর বাচ্চা সংগ্রহ করি, বাদ বাকি মানে মিডিয়াম কবুতরগুলোর বাচ্চা আমি সংগ্রহ তখন করি না।
আচ্ছা, আপনি পেশাতে কি করেন?
জি, আমি একজন চাকরিজীবী, এই রূপপুর পারমাণবিক প্রকল্পে চাকরি করি।
এই যে চাকরির পাশাপাশি কবুতর পালন করছেন, সময় কিভাবে দেন?
আসলে আমি সকালে ডিউটি যাওয়ার আগে সময় দিই এবং লাঞ্চে বাসায় আসি 2 ঘন্টার জন্য, তখনও আসি প্রায় 1 ঘন্টা প্লাস সময় দিই। আবার 6টার মধ্যে আমি বাসায় চলে আসি, 6টার থেকে মনে করেন 1 ঘন্টা 7টা পর্যন্ত এইভাবে সময় দিই, বা সন্ধ্যার পরে একটু দেখি রুমে লাইট মাইট দিয়ে, এই তো আর কি।
তাহলে বুঝলাম যে আপনার বাড়ির কাছে অফিসটা হওয়ার কারণে আপনি খুবই সুবিধা পাচ্ছেন।
হ্যাঁ, এটা এই দিক থেকে আমি প্রচুর পরিমাণে সুবিধা পাই।
এই যে কবুতর পালন করতে গেলে কবুতরের দেখাশোনা, কবুতরের বাচ্চা হচ্ছে কিনা, সে বাচ্চাগুলো সুস্থ আছে কিনা, কবুতরও সুস্থ আছে কিনা, এই যে সব কিছু এই যে মিলিয়ে আপনি যখন চাকরি থাকছেন, যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কি করেন?
জি জি। আসলে আমি তো ম্যাক্সিমামই 3 টাইম কবুতর ছাড়ি দিনে, তারপরে ম্যাক্সিমাম আটকায় রাখার চেষ্টা করি, যেহেতু অনেক দামি কবুতর আমার এগুলা সচরাচর পাওয়া যায় না। তো সেক্ষেত্রে আমি মনে করেন বাসার আমার ওয়াইফও খেয়াল করে অনেক সময়, তো যদি কোনো প্রবলেম হয় আমাকে ফোন দিলে আমি হয়তো বা খুব দ্রুত আসার চেষ্টা করি এখান থেকে এখানে, ততটা সমস্যা হয় না ইনশাল্লাহ।
আচ্ছা, গিরিবাজ কবুতর পালনের ক্ষেত্রে যাদের মন মানসিকতা খুবই ভালো হয় এবং ভালো মনের মানুষ হয়, আমি জানি তারাই গিরিবাজ কবুতর পালন করেন। কারণ গিরিবাজ কবুতর অনেক ক্ষেত্রে অনেকেই বাজির জন্য পালন করেন, অনেক ক্ষেত্রে উড়ানোর জন্য পালন করেন।
উড়ার জন্য
তো আপনি কি হিসেবে পালন করছেন এবং মানে আপনার অনুভূতিটা কেমন?
আসলে আমার গিরিবাজ কবুতর দুইটাই ভালো দিক, একটা হচ্ছে উড়া, একটা হচ্ছে বাজে। তো আমার এখানে সচরাচর ম্যাক্সিমামই বাজিরটাই বেশি আছে, উড়াটাও আছে কিছু সংখ্যক, কিন্তু বাজিরটা বেশি আছে। তো আমার সবচেয়ে ভালো লাগে নিচে বাজির দিবে, এটা ভালো লাগে আমার। আর গিরিবাজ কবুতরে দেখবেন যে বাজির কবুতরের বাচ্চার চাহিদাগুলো সবচেয়ে বেশি এখন বাজারে আমার জানা মতে, সেজন্য আমি ঘন বাজির বাচ্চা কবুতরগুলো বেশি পালি।
আপনার যেগুলো আছে এগুলো কি সবই ঘনবাজি?
জি, ম্যাক্সিমামই ঘন বাজি। তারপর আপনি দেখবেন কিছু আপনাকে দেখাইছি, এগুলো কিন্তু বাজি ভালো, আপনি দেখছেন অবশ্যই আমার এখানে এসে লেফট ঘুরে।
আচ্ছা, কবুতর যে বাজির কোয়ালিটি অনেকেই জানতে চায় যে ভাই আমার কবুতরগুলো একদম দুই একটা বাজি দিয়ে এরা মানে নেমে যায়, তো আপনার এই যে কবুতরগুলো রয়েছে এগুলো কি উপরে অনেক বাজি করে?
জি, আমার কবুতরগুলা এই রুমের মধ্যেও বাজি করবে, প্লাস চাল থেকে নামতে বাজি করবে, বাম থেকে নামতে বাজি করবে, এবং উড়লে সচরাচর তো যদি মুট দিই, আমার প্রত্যেকটা কবুতর হাতে মুট দিলেই বাজি খেলবে।
মানে দুইটাই সুবিধা রয়েছে।
জি, আমার কবুতরগুলোর এটা দিক দিয়ে কিছু কবুতর আছে রুমেই বাজি খেলে, আর ম্যাক্সিমাম কবুতর মনে করেন চাল থেকে নামতে লাগে বাজি করে।
আচ্ছা, আমরা আপনার কাছে জানতে চাচ্ছি যে যারা গিরিবাজ কবুতর পালনের ক্ষেত্রে নতুন শুরু করতে চাচ্ছেন, অনেকেই শৌখিনভাবে, অনেকেই বাজির জন্য, অনেকেই বাণিজ্যিকভাবে করার জন্য, মানে বিভিন্ন মানুষের মন থাকে যে আমি কবুতর পালন করে আয় করব কিংবা আমার শৌখিনতা দূর করব।
জি,
তো এই ক্ষেত্রে আপনার যে খামারে কবুতরগুলো রয়েছে দেখতে পাচ্ছি যে খুবই ভালো কোয়ালিটি এবং সুস্থ সবল। তো এই বড় কবুতরগুলো যদি নিতে চায়, এগুলো কি আপনি বিক্রি করেন না বেবি বিক্রি করেন?
আসলে আমি সচরাচর বড় কবুতর খুবই কম বিক্রি করি। যখন আমার কিছু কবুতর বাড়তি হয়ে যায় সেক্ষেত্রে হয়তো বা বড় কবুতর আমি সেল দিই, কিন্তু তা বাদে আমি বাচ্চা কবুতরগুলো বেশি সেল করি।
আচ্ছা, এই যে দামের ব্যাপারটা অনেকেই বলে থাকেন যে গিরিবাজ কবুতরের কেন এত দাম হয়, এটা কি আপনি বলবেন যে কেন?
আচ্ছা, গিরিবাজ কবুতর দাম কেমন আমি আপনাকে বলি। এটা এই একই কবুতর আপনি বাজারে যান, মান ভেদে দেখা যাচ্ছে 200 টাকা দাম, আবার কারোর বাসায় যান, যায় দেখে নেন, দেখা যাচ্ছে 2000 টাকা এক পিস। তো সেক্ষেত্রে আগে কবুতরের মান গুণ বিশ্লেষণ করেই কবুতরের দামের উপর নির্ভর করে। যেমন আমি আপনাকে একটা কবুতর দেখাই, এই কবুতরটা আপনি দেখেন, এই কবুতরটা যদি বাজারে টালি করে কেউ, তাহলে কিন্তু সে ভুল করবে, কারণ এই কবুতর সচরাচর বাজারে পাওয়া যাইতে পারে, হয়তো বা কেউ ধরে নিয়ে যায় বেচবে, বা কারোর সে যে বোঝে না সে বিক্রি করে। কিন্তু এই কবুতরটা কিন্তু প্রচুর ডিমান্ড। আমার জানার মতে বাংলাদেশে বর্তমান এই কবুতরটা এখন জাগগররা বলে প্রচুর ডিমান্ড। তো এই কবুতর তো মনে করেন 200, 400, 500 টাকার কবুতর না, ও এরকম আর কি। কবুতরের জাত ভেদে মান ভেদে কবুতরের গেট আপ দেখে আর কি দাম।
তাহলে বুঝলাম যে কোয়ালিটি যত ভালো হবে তত দাম।
জি, অবশ্যই কোয়ালিটির উপরে নির্ভর করে, কোয়ালিটি প্লাস বাজির উপর নির্ভর করে গিরিবাজ কবুতর।
আচ্ছা, আপনার যে কবুতরের ঘরগুলো রয়েছে, মানে খোপগুলো, এ কতগুলো রয়েছে?
জি, আমার এখানে কবুতরের ঘরে খোপ আছে 32 খোপ, প্লাস এখানে 4টা আছে। তো আমার কবুতর আছে প্লাস 40-45 প্লাস কবুতর আছে, ম্যাক্সিমাম দুইটা করে থাকে। খোপ অনেক বড়, 13 বাই 13 ইঞ্চি স্কোয়ার খোপ, তো সেক্ষেত্রে হয়ে যায়, বা কিছু বাইরেও থাকে রাত্রে, সেজন্য আমার খোপ কম, অবশ্য কবুতর হিসাবে খোপ কম হয়ে গেছে আমার।
আচ্ছা, কেউ যদি এই টাইপের ঘর তৈরি করতে চায়, এটা আপনি তো অবশ্যই ক্রয় করেছিলেন কি নিজে বানিয়েছিলেন, খরচের ব্যাপারটা তো কেমন খরচ হতে পারে?
আসলে আমি এই ঘর, এর আগের ঘরটা আমার বানানো ছিল, তো এই ঘরটা আমার ক্রয় করা। তো এই ঘরটা আমি কিনছিলাম হচ্ছে 5000 টাকা দিয়ে, প্লাস 3000 টাকা গাড়ি ভাড়াই লাগছিল রাজশাহী থেকে আনতে, যার জন্য বেশি পড়ে গেছে ঘরটা আর কি।
এটা কি সম্পূর্ণ বাঁশ আর কাঠ?
হ্যাঁ, সম্পূর্ণ বাঁশ আর কাঠ এটা।
আর এই যে আপনার আমরা দেখতে পাচ্ছি আমার পিছনে যেটা রয়েছে,
জি, এটাও বাঁশ আর কাঠই সম্পূর্ণ।
এটা কেমন খরচ হয়েছিল?
না, এই দুইটা মিলেই আমার এভারেজ কিনা।
মানে দুইটা সহ?
জি,
আচ্ছা, ভিতরের ঘরগুলো অনায়াসে আমরা দেখতে পাচ্ছি যে কবুতরগুলো দুটাই থাকতে পারে।
জি অবশ্যই, আপনি এখানে দেখেন ডিম প্লাস অনেক খোপে বাচ্চা সহ নিয়ে বসে আছে, 4জন থাকতে পারে একটা খোপে, কারণ 13 বাই 13 স্কোয়ার ভিতরে।
আচ্ছা, এতে কোনো অসুবিধা হয় না?
না, কবুতরের অসুবিধা হয় না। কবুতর তো আমরা যখন প্রথমের দিকে পালতাম তখন তো এত মানে ঘর বা কবুতর সম্পর্কে আপডেট ছিল না, তখন আপনার দেখা যাচ্ছে 6 ইঞ্চি 5 ইঞ্চি এভারেজে খোপেই 2 টাকার কবুতর থাকে, কিন্তু সেক্ষেত্রে এখন 14 ইঞ্চি 13 ইঞ্চি এভারেজ করতেছি আমরা, সেক্ষেত্রে অনেক আরামায়েশে থাকে কবুতর।
আচ্ছা, নতুন যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন তারা মূলত কি কবুতর দিয়ে শুরু করলে ভালো হয়?
আমি সবার উদ্দেশ্যে বলবো যে প্রথমে যার ধারণা নাই তার দেশি কবুতর দিয়ে শুরু করা উচিত, কারণ প্রত্যেকটা কবুতরেরই দেশি কবুতরের উপর কোনো কবুতর নাই, কেননা এটা থেকে অনেক কিছু শেখার আছে। আর কবুতর সম্পর্কে না শিখে যদি কেউ গিরিবাজ বা ফেন্সি কবুতর কিনতে যায় সেক্ষেত্রে সে হয়তো বা লসের সম্মুখীন হবে। তো আমার আইডিয়াতে দেশি কবুতর কিছু দিয়ে অন্তত 2-4 6 মাস বা 2 বছর এটা বোঝার পরে তারপর অন্য কবুতরগুলো পোষাই ভালো হবে।
আচ্ছা, এক্ষেত্রে তারা কি আবদ্ধ করে পালন করবেন নাকি খোপে বাইরে উন্মুক্ত?
কবুতরের জন্য উন্মুক্ত বেশ, যেহেতু এটা পাখা উড়ার পদ্ধতি এরা জানে ভালো, এরা উড়া পাখি বলে এক কথায়, তো এদের জন্য উন্মুক্তটাই ভালো হয়, খাঁচার থেকে উন্মুক্ত ভালো এরা।
আচ্ছা, আপনি তাহলে সাজেস্ট করবেন যারা উন্মুক্তভাবে পালন করবেন তারা নতুন উদ্যোক্তা শুরু করতে পারবেন।
জি জি অবশ্যই উন্মুক্তভাবে পালন করাটাই বেটার হয় আমার হিসাবে।
আচ্ছা, এই খামারটা নিয়ে আপনার চিন্তাভাবনা কি ভবিষ্যতে?
আসলে আমার এই খামারটা নিয়ে পরিকল্পনা যে আরও সামনের দিকে আগায় যাবো ইনশাল্লাহ, ভালো কিছু হবে আশা করি, আপনারা দোয়া রাখবেন, এটাই আর কি।
আচ্ছা, অনেকেই এই কবুতর নেওয়ার ইচ্ছা পোষণ করবে, এই যে ভিডিওটা যারা দেখছেন তারা তো অবশ্যই অনেকের মধ্যে যারা শৌখিন উদ্যোক্তা আছে কিংবা বাণিজ্যিকভাবে করবে, ভালো লাগতে পারে কিংবা ভালো লেগে গিয়েছে, তো সেক্ষেত্রে তারা কি এসে নিয়ে গেলে ভালো হয় নাকি কুরিয়ারের মাধ্যমে?
জি জি। আসলে কি সবচেয়ে উত্তম বিষয় হচ্ছে কেউ যদি বাসায় এসে দেখে নিয়ে যায়, এটা সর্বোচ্চ উত্তম আমি মনে করি। তারপরে এখন অনেকে দেখা যায় যে ঢাকাতে বা চট্টগ্রামে এরকম আসা সম্ভব না, সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে গাড়িতে আমরা দিয়ে থাকি।
এতে কবুতরের কোনো সমস্যা হয় না?
না, কার্টুন ভালোভাবে কার্টুন করে দিই, সকালে খাইয়ে তুলে দিই, সমস্যা হয় না ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার যে ঘরটা আমরা দাঁড়িয়ে আছি এই ঘরটা কত ফিট বাই কত ফিট আছে?
আমার এই ঘরটা হয়তো বা আমার অ্যাকুরেট মনে নাই, তারপরে 20 ফিট বাই 12 ফিট এরকম আছে।
20-12।
জি জি
এখানে কত সেটআপে, মানে যে সেটআপটা রয়েছে এটা কতগুলো কবুতর পালন করা যাবে?
জি। এখানে 100 কবুতর পালা যাবে।
এটা কি খোপে?
হ্যাঁ, খোপে আরও দেওয়া, খোপ এখানে আরও দেওয়া যাবে, 100 পিস কবুতর এখানে পালা যাবে আর কি, সেই উপযোগী আছে।
আচ্ছা, আপনার যে কবুতরগুলো রয়েছে এই কবুতর থেকে যে বাচ্চাগুলো পাচ্ছেন এবং যে কবুতরকে খাবার দিচ্ছেন, এই দুইটা কম্পেয়ার করলে, যেহেতু আপনি চাকরি করছেন পাশাপাশি কবুতর পালন করছেন, অনেকেই আছে কবুতর পালন করে বাড়তি আয় করার জন্য, অনেকেই আছে শৌখিনতা পূরণ করার জন্য, কি বুঝতে পারছেন যে দুইটা কম্পেয়ার করলে আয়ের সম্ভাবনা আছে কি লস হচ্ছে, মানে কেমন ধরনের?
জি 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 জি।
আসলে কবুতরের বিষয়ে যদি কেউ সম্পূর্ণ পরিচর্যা করে এবং অসুস্থতার হার যদি কম থাকে এবং আপনার ব্রিডটা যদি বেশি হয়, সেক্ষেত্রে আপনার লাভের সংখ্যাটাই বেশি।
লাভ হবে
জি, অবশ্যই লাভ হবে। কারণ এক জোড়া বাচ্চা হয়তো সর্বোচ্চ আপনার খাবার খায় হচ্ছে যত ভালো মানের খাবার খাওয়ান 300 থেকে 400 টাকার বেশি খাবার খাবে না সে রেডি হওয়া পর্যন্ত। কিন্তু এক জোড়া বাচ্চা দেখা যাচ্ছে প্রকার ভেদে 2000 থেকে 3000 টাকা জোড়াও বিক্রি করা সম্ভব।
এটা যদি কোয়ালিটি ভালো হয়।
জি, অবশ্যই কোয়ালিটি এবং মানসম্মত তো অবশ্যই হওয়া লাগবে।
আচ্ছা, কবুতর সম্পর্কে অনেক তথ্য দিলেন, সেজন্য আপনাকে Worlds of Light ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে বিদায় নেব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনারা ভালো থাকবেন, দোয়া রাখবেন।
বিদায় নেব তানজির ভাইয়ের এই রাজশাহী গিরিবাজ কবুতরের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।